আসসালামু আলিকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা আজকে কথা বলবো আমাদের এই গাউসিয়া রজবিয়া সুনিয়া মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রায় চার মাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ ইতোমধ্যে আমাদের যে ছাত্ররা রয়েছে তারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ভালো কিছু অর্জন করতে পেরেছে সেই সুবাদে আমরা আশা করছি এখন থেকে প্রতিনিয়ত অনলাইনে আমাদের ক্লাসের ভিডিও পৌঁছিয়ে দেওয়া হবে এবং যুগোপযোগী বিভিন্ন আলা মাসাইলের সমাধানও দেওয়া হবে যেহেতু আমার ছাত্ররা আরবি এবং উর্দুতে মোটামুটি পর্যায়ে একটু দক্ষতা অর্জন করেছে তাদের সাহসিকতা বৃদ্ধি করার জন্য এবং তাদের সর্বক্ষেত্রে যেন তারা কথা বলতে পারে যেন সংকোচ বোধ না করে সেই ক্ষেত্রে আমি এই উদ্যোগ নিয়েছি তাদেরকে ধীরে ধীরে আমরা যেহেতু এক তথ্য প্রযুক্তির যুগ মিডিয়ার যুগ সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে মিডিয়ায় কথা বলার মতো যে ক্যাপাসিটি রয়েছে সেটা তাদেরকে দিতে হবে অবশ্যই এর কোনো বিকল্প নেই যেহেতু এটি একটি ডিজিটাল যুগ এবং যেহেতু অনলাইন মিডিয়ার যুগ তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করব যে যে কিতাব পড়তেছে তাকে সেই কিতাবের উপরে দাস দিতে এবং তার থেকে ওই বিষয়ে আমরা পড়া নিব এবং দৈনন্দিন বিভিন্ন ভাষায় উর্দু আরবি ফার্সি ইংরেজি বিভিন্ন বাসে আমরা কোথোপতন বক্তব্য এবং তাদের যে পাঠ রয়েছে সেই পাঠের পড়া নিব সেগুলো আমরা এখন থেকে আমাদের ফেসবুক পেজ থেকে ছাড়ার চেষ্টা করব করবো এরে এরেনিকে আমরা আজকে শুরু করতে যাচ্ছি আজকে আলোচনা করব বেদাতে আমলি নিয়ে তো বেদাতে আমলি নিয়ে আমরা আলোচনা করব আজকে আমাদের হাকিমুল উম্মাদ মুফতি আহমদ ইয়ার খান থেকে আপনারা জানেন এটি আহ সুবিখ্যাত একটি কিতাব জাল হক যেটা সুন্নিদের প্রাণও বলতে পারেন এর মাধ্যমে কিন্তু সুন্নিরা সুন্নিয় শিখেন প্রাথমিক অবস্থায় তো এটার মধ্যে দুই শত তেইশ নাম্বার পৃষ্ঠায় বেদাতে আমলি দু কি बेदाते आमली दुटी संज्ञा रही है तो बेदाते आमली दो किस्म है बेदाते आमली दो प्रकार बेदाते हसना और बेदाते सैया बेदाते हसना एवं बेदाते सैया बेदाते हसना माने उत्तम बेदात और बेदाते सैया माने मंद बेदात तो बेदात हसना ओ नया काम जो के किसी सुन्नत के खिलाफ ना हो बेदात हसना हे से क्या ওই কাম যা কোনো সুন্নতের বিরোধী হবে না শূন্যতের খেলাফ হবে না জেসে মাহফিলে মিলাদ ওর দিনী মাদারিস ওর নয়ে নয়ে উমদা খানে অর্থাৎ উত্তম বেদাত হচ্ছে মিলাদ মাহফিল এবং দিনী মাদ্রাসা তৈরি করা এবং নয়া নয়া খাবার মানুষকে খাওয়ানো বা ইয়া করা এটি অর প্রেস মে কোরআন वो दीनी कुतुब का छपाना प्रेसर मध्य कुरान शरीफ साफानु एवं विभिन्न किताब नुट बेदाते हासान अंतर्भुक्त और बेदाते सयादाते सया सीटी बेदाते सय्या ओ जो के किसी सुन्नत के खिलाफ हो बेदाते सया और बेदाते ओ

গয়রে আরবি মে খুদবা এ জুমার ও ঈদ আইন যেমন আরবী ভাষা ব্যতিত নুকুন ভাষায় জুমার খুদবা দেওয়া এবং ঈদের খুতবা দেওয়া দুই ঈদের খুতবা দেওয়া ইয়া কে লাউড স্পিকার প নামাজ পড়না অথবা লাউড স্পিকারের মাধ্যমে নামাজ পড়া এটাও বেদাতে সেই আ মানে মনদ বেদা কে উসমে সুনত খুত আরবী মে হনা আর তবলিগ তকবীর কি সুনত উঠ যুমাহা এবং দুই ঈদের খুদ্া অন্য ভাষায় দেওয়া যাবে না যে এর মাধ্যমে খুতবা যে সুন্নতের খুদবা হচ্ছে আরবি ভাষায় দেওয়া ওই আরবি ভাষায় খুদ্া দেওয়ার সুনতটা উঠে যায় এবং লাউড লাউডস্পিকারে নামাজ পড়ানোর মাধ্যমে তাবলিগে তাকবীর যেটা মুকাব্বিরের মাধ্যমে দেওয়া হয় এই সুন্নাতটা উঠে যায় এই জন্য এরা হচ্ছে বেদাতে সাইয়া সম্মানিত দর্শক ও শ্রোতা আশা করছি আমাদের এই গাউসিয়া রাজবিয়া সুন্নিয়া মাদ্রাসা আপনাদের জন্য মঙ্গল বয়ে আনবে এবং আমরা চেষ্টা করে যাব এই মাদ্রাসা থেকে শত শত হাজার হাজার বালো আলেম তৈরি করতে আল্লাহ তাহারা আমাদেরকে তৌফিক দান করুন আপনারা দোয়া করবেন যেন আমরা আমাদের এই মাদ্রাসাকে দিন দিন উন্নতির দিকে নিয়ে যেতে পারি আমার সাথে আমার যে দুই ছাত্র রয়েছেন একজন হচ্ছেন মোহাম্মদ আহমদ আর একজন হচ্ছেন আবু রাসেল রেজা তো ইনশাল্লাহ ওনাদের ভিডিও পাবেন আরও যারা রয়েছেন ছাত্র আমার তারাও বিভিন্ন সময়ে বিভিন্ন প্রশ্নের জবাব বা বিভিন্ন বিষয়ে তাদের ও যে অভিজ্ঞতা হয়েছে পড়ালেখার যে একটা কি ফল হয়েছে তাদের যে সফলতা এসেছে সেই সফলতা সম্পর্কে তারাও উপস্থাপন করবে ইনশাল্লাহ প্রতিনিয়ত আমরা ভিডিও আপলোড করার চেষ্টা করব আমাদের সাথে থাকুন সহযোগিতা করুন এখান থেকে বিদায় নিচ্ছি আসসালাম আলিকুম আরহাম